এই যে মাংসর জন্য আলুগুলোকে আগে ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে আলু ভেজে নিচ্ছিল। আজকে হবে চিকেনের ঝোল আর ভাত। এই যে এটা 1 কিলো চিকেন নিয়ে এসছে। চিকেনের দামটা এখন একটু কমেছে, এবারে নিল 160 টাকা করে নিল। এই যে 1 কিলো নিয়ে এসেছি চিকেন। আর এই যে এখানে পেঁয়াজ লেবু কেটেছি, ভাত দিয়ে খাবো, টমেটো, আর এতে রয়েছে এই যে কাঁচা লঙ্কা, আদা রসুন সব পেস্ট করা রয়েছে। আর অনেক দিন হলো গ্যাসেই ভাত বসাচ্ছি, আজকে আবার মনে হলো ইন্ডাকশানে একটু ভাত করি বলে ভাত করছি। ইন্ডাকশানে ভাত করলে কি হয়, মানে প্রচুর দেরি হয় আর কি। ভাতটা যে হবে আমি দেখেছি গ্যাসে যেমন তাড়াতাড়ি হয়ে যায়, ইন্ডাকশানে খুব দেরি হয়। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। আমি Moly's Daily Activities থেকে moly বলছি। হ্যাঁ, দুদিন তিন দিন হয়ে গেল আমি blog দিই না, হ্যাঁ, তো কারণ আমার শরীরটা সত্যি একটু মানে অসুস্থ ছিল, সেই জন্য আমি ব্লগটা করি না। মাঝে মাঝে তো মানে শরীর অসুস্থ হয়ে যায়, তো সেই হিসাবে খুবই জোর মানে ঠান্ডা লেগে গেছিলো আর কি। তো এখন আমি খুব ভালো আছি, কোনো অসুবিধা নেই, সেই জন্য আজকে আমি ব্লগটা শুরু করছি। এই ব্লগটা তোমরা কালকে পাবে। তো এই তো বললাম এখন মাংস রান্না করছি, আর সমস্ত যেমন কাজকর্ম সারা হয়ে গেছে, কাজকর্ম আর তোমাদের কি দেখাবো দাঁড়াও। আর কি বলে, যেমন আজকে একটা খুব দারুণ মানে খবর আছে, খবরটা আমি বলছি একটুখানি, ওয়েট অ্যান্ড ওয়াচ। মাংসটা পেঁয়াজ মানে ভাজতে দিয়েছি, পেঁয়াজ টমেটো দিয়ে এসছি, নাড়ছি এখন। পেঁয়াজটা খানিকটা এ হয়ে যাক, নরম হয়ে যাক, তারপরে আদা রসুন আর দেবো, কোনো হবে তো। আর যেটা বলছিলাম, আজকে আমার ছেলে গেছে মানে একটা অন্য স্কুলে গেছে, ঠিক আছে? তো সেই স্কুলে কেন গেছে, কারণ হচ্ছে এবারে নাকি ঘোষণা হয়েছে আর কি যে সব স্কুল থেকে যারা যারা টপার আর কি, মানে মাধ্যমিকে যারা স্কুল থেকে ফার্স্ট হয়েছে, তো তাদেরকে যাই হোক পুরস্কার দেওয়া হবে বা কিছু হবে, সম্মানিত করা হবে, সেই জন্য ডেকেছে। তো সেই সূত্রে আমার ছেলে গেছে, কারণ আমার ছেলে যে স্কুলে পড়তো ওখানেও ফার্স্ট হয়েছে, ঠিক আছে? তো মা হিসাবে এটা তো অবশ্যই একটা গর্বের জিনিস, ওই জন্য আমার ছেলে গেছে, স্নান টান মানে টিফিন খেয়েছে, টিফিন খেয়ে দিয়ে স্নান টান করে ও গেছে। এবার কখন আসবে সেটা বলতে পারবো না, বাট ও গেছে। তো এগুলো একটা সত্যিই মানে প্রাপ্য। এখন থেকে ছোট্ট ছোট্ট জিনিস যখন প্রাপ্য হতে শিখবে তবেই তো সে একটা গিয়ে বড় জিনিসে মানে করতে পারবে, তাই না? তো আমি তো ভীষণ খুশি।
এইভাবেই মানে বড় হোক, তোমরাও আশীর্বাদ করো এইভাবেই যেন বড় হোক। আর হচ্ছে স্নান করিনি এখনও, ঠিক আছে, এখনও স্নান হয়নি। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, সব থেকে বড় কথা হলো এইটা, আজকে খুব জোর ঘুমিয়ে পড়েছি। আর এই ঘুমের পেছনেও কারণ আছে, আমার ছেলে এত বদমাস, সকালে উঠতে চায় না, তবুও মাঝে মাঝে 6টা 6:30টার মধ্যে অ্যালার্ম দিয়ে দেয়। হ্যাঁ, এবার কি হয়েছে, অ্যালার্মটা দিল, দিতে আমি ওকে ডাকলাম, আমি বলি কী রে, আর হচ্ছে অ্যালার্ম দিলি, তুই কি পড়তে যাবি বা তোর ক্লাস আছে কি আছে? ও ঘুমের ঘরে বলছে না কিছু নেই। এবার কিছু নেই বলতে আমি বলছি তাহলে আরেকটু শুই, 7টায় উঠবো। পুরো ঘুমিয়ে পড়েছি, 7:30 বেজে গেছে, বাস সব কাজ একদম দেরি। তো যাই হোক, ও বেরিয়ে যেতে আমি একদম হু করে সব সেরে ফেলেছি। সেরে নিয়ে এই এখন রান্না করছি, রান্না হয়ে গেলে এবার স্নান করে নেবো, স্নান করে আর কি, এবার কখন আসবে খাওয়া দাওয়া করবো। এই হচ্ছে। আর তোমরা সবাই বলো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? এই ওয়েদারটা খুব খারাপ যাচ্ছে, ঠিক আছে, বর্ষা হচ্ছে তো, তো এই ওয়েদারটা খুবই খারাপ। তো আর কি করা যাবে, চলো মাংসটা আবার দেখি, নাহলে আবার চুঁয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা দেখো, এই মতো আমার ছেলে এলো ঘরে, আর কি কি দিয়েছে দাঁড়াও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে একটা ট্রফি দিয়েছে, এই ট্রফিটা দিয়েছে, নাম দিয়ে দিয়েছে আর কি, নাম লেখার। তো এই ট্রফিটা দিয়েছে, হ্যাঁ এবার দেখা যাচ্ছে ভালো করে। এই যে এই ট্রফি দিয়েছে, আর একটা পেন দিয়েছে, একটা পেন দিয়েছে, আর এই যে একটা করে গোলাপ ফুল দিয়েছে, আর এক বাক্স করে মিষ্টি দিয়েছে। মিষ্টি আনতে ও দুটো খেয়েছে, আমি একটা খেয়েছি, খেয়ে ফ্রিজে রেখে দিয়েছি। ভালোই মিষ্টি দিয়েছে, অনেকগুলো করেই দিয়েছে। তো এইগুলো দিয়েছে, এইগুলো সব নিয়ে এসছে। তো তার মধ্যে এইটা একটা খুব কাজের আছে, এটা বেশ সাজিয়ে রেখে দেবো, ও দেখবে, যত বড় হবে এটা দেখবে। তো যাই হোক, চলো এবার খালি খাবো, ভাত খাবো। তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, সব হয়ে গেছে, দোকান বন্ধ করে দিয়েছি। খালি এবার স্নানটা করে নিই, নিয়ে এবার ভাত খেয়ে নেবো। আর একটা জিনিস দেখো বন্ধুরা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, আমি কিনে নিয়ে এসেছি, দাঁড়াও আমি ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে দেখো বন্ধুরা, পাড়া দিয়ে হেঁকে হেঁকে যাচ্ছিল, আমি কখনো কিনিনি, এইবারে বলে কিনে দেখি 100 টাকা দিয়ে এতগুলো জিনিস দিয়েছে। ঠিক আছে, আমি কখনো এসব কিনি না, আমি বলি আজকে দেখি একবার নিয়েই দেখি না কি হচ্ছে। ফিনাইল আরে তো এমনি আমার ঘরে থাকে, অনেক দাম নেয়, তো এই ফিনাইলটা জানি না কেমন হবে, কিন্তু এই যে এই ফিনাইলটা দিয়েছে, আর এই যে একটা মগ দিয়েছে, মগটা লাইলনেরই আছে, একটা মগ দিয়েছে। আর এখানে যে পেন দিয়েছে, এই যে 5টার মতো পেন দিয়েছে। পেনগুলো সব লিখে দেখলাম, সবই লিখছে। পেনগুলো দিয়েছে। আর এই যে একটা চুবড়ি দিয়েছে, এমনি প্লাস্টিকের চুবড়ি দিয়েছে। আর এই যে একটা গামলা দিয়েছে, এই যে এই গামলাটা দিয়েছে, বেশ ভারী আছে, ভালো আছে। জল দিয়ে আবার দেখলাম যে ফুটো আরে আছে নাকি, আমি দাঁড়াও আমি আগে জল দিয়ে দেখে নিই। দেখলাম বেশ ভালো আছে আর মজবুত আছে, বেশ ভারী। তো আমি ওই জন্য নিলাম। অনেক লোক দেখে না নিচ্ছে, আমি দেখি একবার নিয়ে, অনেকবারই হাঁকে এখান দিয়ে বলে বলে যায়, আমি তবে কই দেখি বলে এইগুলো নিলাম, 100 টাকা দিয়ে নিলাম। তো তোমরা বন্ধুরা বলো তোমাদের পাড়ায় এরকম যায় কি না, বলবে, কমেন্ট করবে। চলো এখন রাখছি।
বন্ধুরা এই যে এবার সন্ধে হয়ে এসছে, এখন বসে আছি একটু। মানে বিকালের কাজকর্ম সেরে নিয়েছি, সেরে নিয়ে আর ছেলে অনলাইনের পরীক্ষা আছে আজকে, ওই জন্য ও একটু পড়লো, পড়া হয়ে গেলে এবার 6টা থেকে অনলাইন পরীক্ষা আছে, তার আগে বললো মা একটু কফি করে দাও, তো ওকে কফি করে দিলাম, ও তার খেয়ে খাচ্ছে, খেয়ে পরীক্ষা দিতে বসে যাবে। আর আমি এই যে দোকানে বসে আছি, একটু পরে সন্ধ্যা দেবো। কিরে লস্যি? না না লস্যিটা আগে রাখতাম, এখন আর রাখি না। ওই অনেকদিন আগে একবার খারাপ হয়ে গেছিলো, মানে সেই জন্য আর রাখা হয় না আর কি। হ্যাঁ, সে অনেকদিন আগে মানে ফ্রিজে রেখে রেখে আর কি বহুদিন হয়ে গেছিলো, হয়ে যেতে এবার সেটা মানে খাইয়ে মতো হয়ে গেছিলো, খারাপ মতো হয়ে গেছে, তো ওই জন্য রাখা হয় না আর কি। এমনি ফুটি আছে, 10 টাকা দামে ফুটি আছে। আচ্ছা, তো তারপর যেটা বলছিলাম হচ্ছে এবার সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে আমি একটু চা করে খাবো। আর আজকে রাত্রে আর মানে ভাত রান্না করব না, এই মানে ভাত রান্না বলছি, আজকে কোনো কিছুই করবো না, কারণ আমার ভাত আর মাংসের তরকারি আছে, খাওয়া হয়ে যাবে ডিনারে, বাস আজকের দিন শেষ। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই রাখছি, আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।